ওই আজানটা দেন, মক্কার আজান দেন, মানে ওর ভালো লাগে। মানে এক হুজুর আছে, ও 7 রকমের আজান দিতে পারে। এখন শ্রোতাদের ডিমান্ড যে হুজুর ওই মক্কার আজান দেন, মদিনার আজান দেন, অর্থাৎ লিখিত দিয়ে দিচ্ছে, হুজুর ওই গানটা করেন, ওই গজলটা করেন। এমন আছে না নাই? আছে না নাই? আছে। আপনার যে আল্লাহ যে বলছে যে বক্তার দামি কথাগুলোকে গ্রহণ করো, তার ইত্তেবা করো। এখন আহাসানু সবচেয়ে উত্তম, বক্তার কোন কথা উত্তম? আপনার যেটা ভালো লাগবে সেটা, মূলত সেটা নয়। এর ব্যাখ্যা সহিহ মুসলিম হাদিস নাম্বার 850। আল্লাহ নবী বলছেন ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ, সবচাইতে দামি কথা, উত্তম কথা কার কথা? কিতাব আল্লাহ, আল্লাহর কিতাবে যা আছে এটাই দামি কথা। আমার ব্যক্তিগত কোনো কথা এটা দামি কথা নয়, আমার জাতি কোনো ব্যাখ্যা তাফসির এটা দামি কথা নয়। কবি কাজী নজরুল ইসলাম তিনি কবি, তিনি নবী না। তার সব কথা যে দামি হবে এমনটাও না, তার সব কথা যে অনুসরণযোগ্য আনুগত্যযোগ্য এটাও না। তার কিছু কথা দামি হতে পারে আর কিছু কথা বাতিল হতে পারে, পারে কি পারে না? তার অনেক গজল আছে ইসলামের শানে, ভালো ভালো গজল আছে, আছে না নাই? আল্লামা ইকবাল অনেক দামি দামি কথা বলে গেছেন, ইসলামের শের শায়রি তিনি রচনা করে গেছেন। আবার পাশাপাশি সেকুলারিজমকে নিয়েও খুব দামি দামি কথা তিনি বলে গেছেন। এখন যারা সেকুলার আছে, লিবারাল আছে, তারা আল্লামা ইকবালের কবিতাগুলোকে তারা পেশ করছে। মুসলমান যারা আছে তারা কোনগুলো পেশ করছে? তারা ইসলাম প্রসঙ্গে যে শের শায়রি আছে সেগুলো পেশ করছে। আবার ন্যাশনালিজম যারা আছে তারা আবার আল্লামা ইকবালের ওই ন্যাশনালিজমের উপরে শের শায়রিগুলো পেশ করছে। তার জন্য মনে রাখবেন, পৃথিবীতে কোনো মানুষ নেই যার সব কথাকে গ্রহণ করা যাবে। ইমাম মালিক রহমাহুল্লাহ একদম আল্লাহ নবীর কবরের দিকে ইশারা করে বলছে যে দুনিয়াতে প্রত্যেক মানুষের কথাকে গ্রহণ করা যেতে পারে, বর্জন করা যেতে পারে, তবে ওই কবরওয়ালা উনি যে কথা বলেছেন তার প্রত্যেক কথাই গ্রহণীয়। আর আল্লাহ নবী তিনি বলছেন ফাইন্না খয়রাল হাদিস কিতাবুল্লাহ, সবচেয়ে উত্তম কথা, দামি কথা সে আল্লাহর কিতাবের কথা। যতই ওই কথা আপনার বিরুদ্ধে চলে যাক, আপনার বাপের বিরুদ্ধে চলে যাক, সমাজের বিরুদ্ধে চলে যাক, রাষ্ট্রের বিরুদ্ধে চলে যাক, তারপরে সে কথা উত্তম কি উত্তম নয়? সুদ হারাম তো হারাম আপনার বিরুদ্ধে, তারপরে এটা দামি কথা। এরকম হৃদয় তৈরি করতে হবে, কল্প এরকম তৈরি করতে হবে। যদি এরকম কল্প তৈরি করতে না পারেন, আল্লাহ তারপরে তিনি ব্যাখ্যা করবেন। আল্লাহ নিচে ফাইন্না খয়রাল হাদিস কিতাবুল্লাহ, সবচেয়ে উত্তম কথা হচ্ছে আল্লাহর কথা, আল্লাহর কিতাবের কথা। ও খয়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর দুনিয়াতে সবচাইতে দামি উত্তম কথা সেটা কার কথা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
তার মানে আমরা বুঝতে পারলাম আজকের এই আলোচনাতে আমি বক্তা হিসেবে এসেছি, এটা আমারও দায়িত্ব যে আমি এমন কিছু কথা বলবো যেটা আল্লাহর কিতাবের কথা হবে, নবীর হাদিসের কথা হবে, আর আপনারা শ্রোতা হিসাবে আমার এই কথাগুলোকে মনোযোগ দিয়ে শুনবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলছেন। কথা কে বলছে এটা গুরুত্বপূর্ণ নয়, কার কথা বলা হচ্ছে এটাই গুরুত্বপূর্ণ। কখনো কখনো রাস্তার একটা ফকিরও আপনার জীবনে এমন একটা পরামর্শ দিয়ে দিতে পারে যে সেই কারণে আপনার জীবনে মোড় পরিবর্তন হতে পারে। পারে কি পারে না? টাকা থাকতে পারে কোটি কোটি টাকা আপনার, আপনার সন্তান অসুস্থ হয়ে গেছে, টাকা আছে কোটি কোটি, কিন্তু কোন হসপিটালে গেলে, কোন ডাক্তারের কাছে গেলে আপনার সন্তানের সুচিকিৎসা হবে এটা আপনার জানা নাই। এই জন্য দেখবেন অনেক দালাল আছে, হতে পারে সে দালাল খেতেও পায় না, রিক্সা চালায়, কিন্তু সে কিন্তু এই খবর তার কাছে আছে যে কোন ডাক্তার সবচেয়ে ভালো। আপনার কোটি টাকা থাকতে পারে, ওর টাকা নাই, কিন্তু ওর কাছে জানা আছে, এখন আপনাকে পরামর্শ দিয়ে দিতে পারে। পারে কি পারে না? তাই কথা কার হচ্ছে এটা গুরুত্বপূর্ণ। আল্লাহ কিন্তু আলহামদুলিল্লাহ এখন ডবল হয়ে গেছে বক্তব্য শোনার জন্য। আল্লাহ বলছেন উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, যারা মনোযোগ দিয়ে কথা শ্রবণ করে, শোনার পরে এই হৃদয়কে তৈরি করে নিয়েছে, আজকে যা যা দামি কথা পাবো সবগুলোকে আনুগত্য ইত্তেবা করব। এই নিয়াত যাদের উন্মুক্ত আছে, যাদের মধ্যে গোঁড়ামি নেই, আল্লাহ বলছে আমি মূলত তাদেরকে হেদায়েত করে থাকি, দিয়ে থাকি। আল্লাহ সবাইকে হেদায়েত দেন না। আল্লাহ কাছে হেদায়েতের অভাব নেই, তিনি অসীম সত্তা, তার সমস্ত গুণই হচ্ছে অসীম, তার হেদায়েতের কোনো কমতি নেই। কিন্তু আল্লাহ চাইলে ফেরাউনকে হেদায়েত দিতে পারতেন কি পারতেন না? আবু জাহেলকে পারতেন কি পারতেন না? আবু লাহাব, উতবা, সাইবা, মোদিজি, আল্লাহ পারেন কি পারেন না? পারেন আল্লাহ হেদায়েত। কিন্তু হেদায়েত দেওয়ার জন্য আল্লাহ শর্ত দিয়ে দিয়েছে, তোমাকে কোরআনের কথা শুনতে হবে, মজলিসে বসতে হবে এবং মনটাকে উন্মুক্ত রাখতে হবে যে না, শোনার পরে ভালো কথাগুলো আমি বিবেচনা করেই আমি এগুলোকে গ্রহণ করবো, কোরআন হাদিসের কথাগুলো।